তাকে কাজটা করতে দাও। Let him do the work. এটা সম্পর্কে পরে চিন্তা করো। Think about it later. আজকে কি হয়েছে? What happened today? এটাকে দূরে নিয়ে যাও। Take it away. এখানে টেক it মানে এটাকে নিয়ে যাও, এওয়ে মানে দূরে। আপনি কি সমস্যায় আছেন? Are you in trouble? এখানে are you মানে আপনি কি, ইন ট্রাবল মানে সমস্যায়। আমি আপনাকে বলার চেষ্টা করেছিলাম। I tried to tell you. এখানে আই মানে আমি, ট্রাইড মানে চেষ্টা করেছিলাম, টু টেল মানে বলার, ইউ মানে আপনাকে। আমি তাকে বিয়ে করতে চাই। I want to marry her. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু ম্যারি মানে বিয়ে করতে, হার মানে তাকে। আমি তাকে জিজ্ঞেস করব। I will ask him. এখানে আই মানে আমি, will ask মানে জিজ্ঞেস করব, হিম মানে তাকে। আমি তার সাথে দেখা করতে চাই। I want to meet her. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু মিট মানে দেখা করতে, হিম মানে তার সাথে। আমি তাকে দেখতে চাই। I want to see her. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু সি মানে দেখতে, হার মানে তাকে। তুমি কোথায় গিয়েছিলে? Where did you go? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাওয়া। আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম। We went shopping. এখানে উই মানে আমরা, ওয়েন্ট মানে গিয়েছিলাম, শপিং মানে কেনাকাটা করতে। আমি চাই আপনি এখানে বসেন। I want you to sit here. এখানে I want মানে আমি চাই, ইউ মানে আপনি, সিট মানে বসা, হিয়ার মানে এখানে। আমি চাই আপনি এখানে আসেন। I want you to come here. এখানে I want মানে আমি চাই, ইউ মানে আপনি, কাম মানে আসা, হিয়ার মানে এখানে। আমি চাই তুমি তার সাথে কথা বলো। I want you to talk to him. এখানে I want মানে আমি চাই, ইউ মানে তুমি, টু টক মানে কথা বলো, টু হিম মানে তার সাথে। কেউ কি তোমাকে কিছু বলেছে? Did anybody say anything to you? এখানে এনিবডি মানে কেউ, সে মানে বলা, এনিথিং মানে কিছু, টু you মানে তোমাকে।
আপনি কি কিছু বুঝেছেন? Did you understand anything? এখানে did you মানে আপনি কি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝেছেন, এনিথিং মানে কিছু। এটা পাগলামি। This is crazy. এখানে this is মানে এটা হয়, ক্রেজি মানে পাগলামি। সব কিছুরই একটা সীমা আছে। Everything has a limit. এখানে এভরিথিং মানে সব কিছুর, হ্যাজ মানে আছে, এ লিমিট মানে একটা সীমা। আমি আপনাকে আগেই বলেছিলাম। I already told you. এখানে আই মানে আমি, অলরেডি মানে আগেই, টোল্ড মানে বলেছি, ইউ মানে আপনাকে।